দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণে। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইয়া অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মুহাম্মদ রাসূল। বলেন সুবহানাল্লাহ। অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মুহাম্মদ রাসূল। মারহাবা মারহাবা ধ্বনি, মারহাবা মারহাবা ধ্বনি, জিকির হলো সারাক্ষণ। উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ। মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। সুবহানাল্লাহ বলেন। মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাকে পরা, আসলেন নবী পোশাকে পরা, সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। সবাই মিলে গাই গুণগান, গাই গুণগান, গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করি নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ। সকলে বলি মারহাবা। বলেন, নাতে রাসূল বলে কি খারাপ লাগে? ভালো লাগেনি? বলেন, বলেন, এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি। বাবা, খোদার কসম, একটা জবান বন্ধ রাখবেন না। যারা পারেন না গুনগুনান, আমার মদিনার নবী তাকিয়েছে, বলুন মারহাবা। যারা পারেন না একটু গুনগুনান। যদি আল্লাহ আপনাদের আমাদের সবাইকে যদি কবুল করে ফেলে, আমাদের বিশ্বাস নবী আমাদেরকে দিদার দেবে ইনশা। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি।
আবু লাহাবে কাফের হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, আবু লাহাবে কাফের হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, কবরতে পাইল শান্তি হাদিস বুখারী, কবরতে পাইল শান্তি হাদিস বুখারী। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি, সবাই এসো সবাই পালন করি। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি। আপনাদের কি কষ্ট হয়? আর অল্প কতক্ষণ সময় দিন ইনশাআল্লাহ, আধা ঘন্টার মধ্যে আমরা শেষ করে দিব। তো দেখেন আমি কোন কথায় আসলাম। আম্মাজান মদিনা মদিনা আশেক মুমিনের, বলেন মদিনা মদিনা। ও ভাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে। একটা জবানও বন্ধ রাখবেন, একটা জবানও বন্ধ রাখবেন না সবাই। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের না, বলো না মদিনা মদিনা আশেক ভাইজান নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা। মাশাআল্লাহ। কানা বলো না মদিনা। ভাইজান জালালউদ্দিন সুয়ুতি 75 মারে দেখল নবী, এতবার দেখিয়া নবী, এতবার তৃপ্তি তাহার মিটে না। মদিনা মদিনা আশেক বলেন মদিনা মদিনা আশেক, বলেন মদিনা মদিনা। বলেন সাধে মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি তোমার কাছে, সাধ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। বলেন, যারা নবীর রওজায় গেছেন, নবীর রওজা দেখলে বারবার দেখতে মন চায় না? আমরা এখানে যারা যাই নাই সবাই একটা ওয়াদা দিতে পারবেন ইনশাআল্লাহ, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাদের প্রত্যেককে যেন মদিনায় যাওয়ার তৌফিক দান করে। সকলে বলেন, হাত তুলে বলে না, আল্লাহ আমাদের সকলে কবুল করবে ইনশাআল্লাহ। আর দুইটা নাতে রাসূল বলে আমি শেষ করে দিব, সবাই আমার সাথে বলবেন নি? বলে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার। আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর জর জর করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর জল জল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূর খানা সেজদাই পড়ে, সেই নূর খানা উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। আজকে খুশির ঢল নেমেছে নবীর প্রেমের বাগানে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দিব, মোদের জীবন, সবাই একসাথে, মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর প্রেমেতে। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, দয়াল নবীর আগমনে খুশির জোয়ার। বলেন সালাতু সালামে গো আমার, দুরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি, বলেন সালাতু সালামে গো আমার, দুরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও। বলেন মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটির রওয়াজায় তোমরা যদি যাও। আশেকে রাসূল ভাইরা ফানা হন, বলেন সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনা শরীফের মাঝে নূরের একটি বাগান আছে ও, সেই বাগানে খুতবা দিতেন, সেই বাগানে খুতবা দিতেন মুহাম্মদ মুস্তফা। তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি সবাই সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও।